আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষার আদৌ সার্টিফিকেট পেতে কি দেড়শো থেকে দুইশো ইউরো খরচ হয়? না, যদি আপনি শুনে থাকেন তাহলে ভুল শুনেছেন। মাত্র চল্লিশ ইউরো খরচ হয়। মাত্র চল্লিশ ইউরো খরচ হয় ইতালিয়ান ভাষার আদৌ সার্টিফিকেট পেতে। আমি এই ভিডিওতে আপনাকে বিস্তারিত বলছি। তার আগে একটা ছোট্ট এক ব্যক্তির কথা বলি, তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি গত কয়েকদিন আগে এক ভাইয়ের সাথে কথা বলেছি, যিনি ইতালিতে আদুয়ে একটা এজেন্সির মাধ্যমে আদুয়ে পরীক্ষা দিয়েছেন, যেখানে তাকে খাতা ধরিয়ে দিয়েছেন, তিনি লিখেছেন দেখে দেখে, এবং কি তাকে কয়েকটা প্রশ্ন করেছেন নর্মালি, যেমন come stai, come ti chiami, dove abiti, cosa hai fatto, এরকমভাবে কয়েকটা সিম্পল প্রশ্ন করেছে। দেখুন, এবং কি তাকে বলেছে যদি পরীক্ষা ফেল করে তাহলে আবার পরীক্ষা দিতে হবে। এবং কি আরেকটা গ্রুপ আছে যারা টাকা দিয়ে অটোমেটিক্যালি কি সার্টিফিকেট নিয়ে নেন, আপনারা সবাই প্রায় জানেন। দেখেন, এই সার্টিফিকেটগুলো আপনি পেলে দিন শেষে আপনার কিন্তু কোনো কাজে আসছে না, কারণ আপনি কথা বলতে পারতেছেন না। কারণ আপনারা দেখেছেন অ্যাভেলেবেল মানুষ যারা আদৌ সার্টিফিকেট নিতেছে কিন্তু মানে মুখে মুখে দিয়ে খই ফুটছে না, অর্থাৎ কথা বলতে পারতেছে না। আমি এই ভিডিওতে যেটা বলবো, ইতালিয়ান ভাষা কে সার্টিফিকেট দিতে পারবে? মূলত ইতালিয়ান গভর্নমেন্ট আপনাকে সার্টিফিকেট দিতে পারবে, এছাড়া কেউ দিতে পারবে না। আমি কিংবা অন্যরা যারা কোর্স করায় তারা সবাই আপনাকে একটু হেল্প করতে পারে। ওই যে যারা পরীক্ষা নেয় গভর্নমেন্টের অনুমোদিত যে সংস্থাগুলা, তাদের সংস্থায় আপনাকে পৌঁছে দেওয়া পর্যন্ত তারা সাহায্য করতে পারে, কিন্তু তারা আপনাকে পরীক্ষা নিয়ে সার্টিফিকেট দিতে পারেন পারবে না। কারণ আমি অনেকেই দেখি যে অনেকে প্রশ্ন করেন অনেক মানুষকে যারা ভাষা শেখে তাদেরকে প্রশ্ন করেন, ভাই আপনারা তো কোর্স করান, আপনাকে সার্টিফিকেট দেন? ভাই এটা তো কোনো প্রশ্ন, এটা তো কোনো কোনো মানে ভ্যালিড প্রশ্ন হতে পারে না, কারণ কেউ আপনাকে সার্টিফিকেট দিতে পারবে না, শুধু ইতালিয়ান গভর্নমেন্ট ব্যতীত। একটা উদাহরণ হচ্ছে চিলস, আমরা বলে থাকি C I L S, অর্থাৎ Certificazione Italiano come lingua straniera, অর্থাৎ বিদেশিদের জন্য কি ইতালিয়ান ভাষার সার্টিফিকেট। এটা এটাই হচ্ছে সরকারের গভর্নমেন্ট গভর্নমেন্টের অনুমোদিত। এছাড়া আরও কয়েকটা আছে। প্রত্যেকটা শহরে আমি আপনাকে হেল্প করব। আপনি যদি রোমা হন আমি আপনাকে হেল্প করব, আপনি যদি মিলানো হন আমি আপনাকে হেল্প করব। এই ভিডিওতে লিঙ্ক দিয়ে শুধু আপনি আপনার শহরটা বলবেন, আপনি কোন শহরে থাকেন, তাহলে আমি বলবো যে এই শহরের কোন জায়গায় যে পরীক্ষার নিয়ম কিংবা পরীক্ষার জন্য সুযোগ আছে, আমি আপনাকে সেই লিঙ্ক দিয়ে দিব। তাহলে আপনি বলছেন আর যদি নেপালি হন তাহলে তো আরও ভালোই আমার এখানে। দেখুন, এবং কি লিঙ্ক দিয়ে দেবো একটা সিম্পল এক্সাম্পল হিসেবে না, রোম ইউনিভার্সিটির লিঙ্ক দিয়ে দিব, ভাষার লিঙ্ক দিয়ে দিব, যেখানে ভাষার পরীক্ষা হয়, সার্টিফিকেট দেয়, সেখানে আপনার বিস্তারিত দেখতে পাবেন ইতালিয়ান ভাষার যে এক্সাম হয় সেখানে এক্সামের শিডিউল, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল, তারপর জুন, জুলাই, ডিসেম্বর পর্যন্ত যে পরীক্ষার শিডিউলগুলো সেগুলো আছে। যে কোনো সময় গিয়ে আপনি কি পরীক্ষা দিতে পারবেন, তবে যেই টাইম আছে রেজিস্ট্রেশন করার সে টাইম অনুযায়ী আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, যে রিকোয়ারমেন্টগুলো অনুযায়ী। এবং আপনি সেখানে দেখতে পাবেন আ দুয়ে, বি উনো, সি উনো এগুলোর জন্য কত টাকা আপনাকে ফি দিতে হবে, আপনি সহজেই বুঝতে পারবেন আশা করি পরের লিঙ্ক দেখলে। তো এই হচ্ছে কি বিষয়, যখন আপনি আ দুয়ে অর্থাৎ এই সরকারি গভর্নমেন্টের অনুমোদিত সংস্থাগুলো, অনুমোদিত অর্গানাইজেশনগুলোতে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখনই আপনি আসলে টের পাবেন কতটুকু আপনি ভাষা পারেন, কারণ সেখানে আপনি ভাষার এক্সাম দিবেন। ওই যে ভাইয়ের কথা বললাম না, যে উনি দেখে দেখে পরীক্ষা দিছে, যদি এমন দেখে দেখে পরীক্ষা দেওয়ার হয় তাহলে ওখানে গিয়ে লাভ নাই, কারণ ওখানে আপনাকে এক্স্যাক্টলি ইতালিয়ান ভাষা পরীক্ষা দিতে হবে। আপনি জানেন আ দুয়ে কিংবা বি উনো এগুলো একটা রিকোয়ারমেন্ট আছে, যেমন আসকলতারে মানে শোনা, লেত্তুরা মানে কি পড়া, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে গ্রামাতিকা যেটাকে আমরা কি স্ক্রিবের বলে থাকি মানে লেখা, এবং শেষটা কি বলা হয়, শেষটা হচ্ছে পার্লার, অর্থাৎ একজন এক্সামিনি থাকবে, ওনার সাথে আপনাকে কি কথা বলতে হবে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবে, শুধু চাও কমস্তায় বোন জোর্ণ বোনাসেরা এরিবাদের চেটটুক না, আপনাকে বিভিন্ন টপিক অনুযায়ী কথা বলতে হবে। একটা ম্যাপ ধরিয়ে দিবে, Italian map, dimmi cosa vedi qua, qua vedi, dimmi cosa vedi, তুমি এখানে কি দেখতেছো আমাকে বলো। উনি আপনাকে প্রশ্ন করবে, আপনি বলবেন io vedo comune Napoli, qua Napoli, qua Palermo, qua Sicilia। এভাবে বিভিন্ন টপিক নিয়ে আপনাকে একটা টেবিলের ছবি দিবে, টেবিলের উপর কী আছে, জিনিসপত্র কী আছে না আছে, এইসব বিষয়ে আপনাকে কথা বলতে হবে ইতালিয়ান ভাষায়, এবং তার সাথে অনর্গল কথা বলার চেষ্টা করতে হবে। অবশ্যই আদুয়ের জন্য যতটুক বলার ওটুক বললেই হবে, এই আর কি। তো মূলত ওখানে গেলে আপনি আসলে কতটুক ইতালিয়ান জানেন, আপনার আসল ইতালিয়ান যেই দক্ষতা সেটা ওখানে প্রমাণ হবে। শুধু ওই যে কোনো এজেন্সির মাধ্যমে কোথায় এক জায়গায় গিয়ে এক্সাম দিলে হবে না। আর যারাই, যাদেরকে আপনারা প্রশ্ন করেন, বাঙালি ভাইদেরকে যারা ভাষা জন্য আপনার চেষ্টা করে ভাষা শেখানোর জন্য, তারা আপনাকে কখনোই এক্সাম মানে আপনাকে সার্টিফিকেট দিতে পারবে না, শুধু একমাত্র ইতালিয়ান গভর্নমেন্টের অনুমোদিত সংস্থাগুলো ছাড়া। তারা কিংবা আমরা যারাই আছি প্রত্যেকে শুধু চেষ্টা করতে পারে আপনাকে ওই ওদের মাধ্যমে কন্ট্যাক্ট করিয়ে দেওয়া, বা আপনি যদি না চিনেন না বুঝেন তাহলে আপনাকে কন্ট্যাক্ট করে দিতে পারে সেখানে, বা ওখানে এক্সাম আপনার জন্য ওরা কী কী বলতে পারে যে রেজিস্ট্রেশন করে দিতে পারে। সেখানে আপনি তাদেরকে কিছু হাদিয়ে দিলেন এক্সট্রা, যারা আপনার হেল্প করবে, আপনি গিয়ে শুধু পরীক্ষা দিবেন, তো এরকম কিছু হাদিয়ে দিতে পারেন। কিন্তু দুইশো তিনশো দেড়শো এরকম তো হওয়ার প্রশ্নই আসে না আদুয়ের জন্য। সর্বোচ্চ চল্লিশ ইউরো বা এর বেশি আপনি যতটুকু হাদিয়ে দেন, একজন মানুষ আপনাকে হেল্প করলে আপনি যতটুকু হাদিয়ে দিতে পারেন একটু। তো আমি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব, দেখিয়ে দিয়ে মানে লিঙ্ক দিয়ে দিব নিচে, যাতে আপনি বুঝতে পারেন যে আসলে কোথায় কোথায় যে এই পরীক্ষাগুলো হয়ে থাকে। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন।